أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দয়া করে মায়া করে সুস্থ রেখেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের যাদেরকে দয়া করে মায়া করে সুস্থ রেখেছেন, আসুন আমরা সবাই মন থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কেননা সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত। আল্লাহ পাক বলেছেন, যে আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে তাকে আমার নিয়ামত বাড়িয়ে দেব, যে আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে না তার কাছ থেকে আমার নিয়ামত উঠিয়ে নেব, চিনিয়ে নেব। সেজন্য প্রিয় ভাই ও বোনেরা, আমরা যে যে অবস্থাতেই বসবাস করি না কেন, যে যে অবস্থার মধ্যে দিয়ে যাই না কেন, সবসময় আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় জানাবো, আলহামদুলিল্লাহ পড়ব। আমরা যত বেশি আলহামদুলিল্লাহ বলতে পারবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের উপর তত বেশি রাজি খুশি হয়ে যাবে। মুমিনের সবচেয়ে বড় পরিচয় হলো ধৈর্য ধারণ করা। যে প্রকৃত মুমিন সে সবসময় আল্লাহ তাআলা দরবারে ধৈর্য ধারণ করবে। সকল আপদে বিপদে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধরে থাকবে, আল্লাহ তাআলার কাছে মুক্তি চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে সকল বালাই মুসিবত থেকে হেফাজত করবে। আমরা কখনোই ধৈর্য হারা হব না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। আলহামদুলিল্লাহ, আমার লাইভে যুক্ত হয়েছেন আরাফাত ইসলাম কুকো। আসসালামু আলাইকুম আরাফাত ভাই, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় ভাই আমার, শত ব্যস্ততার মাঝে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি লাইভে এসেছি একটি সুসংবাদ নিয়ে। সেই সুসংবাদটি হলো, আমি যে চ্যানেলটাতে লাইভ করছি, আমার এই চ্যানেলটা মনিটাইজেশন চ্যানেল। তো আমি প্রথম সেট আপ দিয়েছিলাম, মনিটাইজেশনের কমপ্লিট হয়েছিল। ইউটিউব কোম্পানি আমাকে দ্বিতীয় সেট আপের জন্য বলেছিল আইডেন্টি ভেরিফাই করতে। তো আইডেন্টি ভেরিফাই করার সময় আমি একটু ভুল করে ফেলেছিলাম। তো ওই চ্যানেলটা আমি কিছুতে ঠিক করতে পারছিলাম না। অনেকের সঙ্গে আমি যোগাযোগ করেছি, অনেকে অনেক পরামর্শ দিয়েছিল। তো আমার এই কিশোরগঞ্জ জেলার এক ভাই, তার কাছে গিয়েছিলাম, তার পরামর্শ নিয়ে চ্যানেলটা 1.5 মাস পর গতকালকে আবার ফিরিয়ে আনতে পেরেছি, কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সেই খুশি থেকে আজকে এই চ্যানেল নিয়ে লাইভে এসেছি যে আপনাদের ভালোবাসা পেয়ে আজ এ পর্যন্ত আসতে পেরেছি। তো আমার কথা হলো যে আপনাদের ভালোবাসা পেয়ে যেহেতু আমি এ পর্যন্ত আসতে পেরেছি, তা আমার দুঃখের কথাগুলো, সুখের কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। কেননা এই অল্প সময়ে আমাকে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেটা কখনোই বলার নয়। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, আমাকে সাপোর্ট না করতেন, আমি কখনোই এত দূর আসতে পারতাম না, আলহামদুলিল্লাহ। তো এই চ্যানেলটার জন্য এতদিন মনটা খুব খারাপ ছিল, কেননা আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি দুটা উদ্দেশ্য নিয়ে। আমার প্রথম উদ্দেশ্য ছিল যে আমি যতটুকু পারি ততটুকু দিয়ে আমি দিনের দাওয়াত প্রচার করব। তো আমি শুরু থেকে আজকের দিন পর্যন্ত আমি যত লাইভ করেছি, ইনশাআল্লাহ প্রতিটি লাইভে আমি দিনের কথা বলেছি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলেছি। তো আপনারা আমার লাইভে এসে আমার আলোচনা শুনেছেন, আমার কথা শুনেছেন।
তো আমি আলোচনা করেছি, আপনারা আলোচনা শুনেছেন, তাতে আমার ফায়দা হয়েছে বেশি। কেমন ফায়দা হয়েছে? আমি যখন লাইভ পরিচালনা করতাম, আমার লাইভে 500 600 লোক ওয়াচিং হতো, 700 লোক ওয়াচিং হতো। তো দেখা গেছে আমি 3.5 মাসের মধ্যে আমার চ্যানেলটা মনে করাতে পেরেছিলাম। 3.5 মাসের মধ্যে আমার এই চ্যানেলটাকে মনে করাতে পেরেছিলাম। আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গিয়েছিল। পুরা কৃতিত্ব আপনাদের ছিল। আপনারা যদি এভাবে আমার পাশে না দাঁড়াতেন তো আমি এত দূর আসতে পারতাম না। তো আপনাদের ভালোবাসা পাওয়ার পর আমি চিন্তা করে দেখেছি যে কষ্টের কথাটা এখন বলা যাবে না, তাহলে আমার যারা অডিয়েন্স আছে তাদের মনে আঘাত লাগতে পারে। সেই জন্য এতদিন চুপ ছিলাম, চ্যানেলটা নিয়ে দৌড়াদৌড়ি করেছি, হাতে গোনা দু একজন ছাড়া কাউকে জানতে দেইনি। তো গতকালকে যখন কমপ্লিট হলো, আমি অনেকের লাইভে গিয়েছি, লাইভে যাওয়ার পর আমি তাদেরকে জানিয়েছি। তো চিন্তা করলাম যে আজকে অল্প সময় এই চ্যানেলটা থেকে লাইভ করব, লাইভ করে সবাইকে জানাবো যে আমার যারা প্রাণপ্রিয় ভাই বোনেরা রয়েছে, যারা আমাকে ভালোবেসে পাশে রেখেছিলেন, তাদের সবাইকে জানাবো যে আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। এতটুকুই। সর্বশেষ একটি কথাই বলতে চাই যে আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে রেখেছিলেন, ঠিক সেভাবে আশা করি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব যে আপনাদের পাশে থাকার। কেননা এই প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে এককভাবে কাজ করে কেউ সফলতা পাবে এটা চিন্তাও করা যাবে না। যে আমি যদি চিন্তা করি যে আমি এখানে এককভাবে কাজ করে সফলতা নিয়ে আসব, এটা আমার ভুল ধারণা। আমি বছর কা বছর শুধু কাজ করে যেতে পারবো, কিন্তু এখান থেকে আমার কোনো সফলতা আসবে না। কিন্তু যদি আমরা সবাই সবার সঙ্গে মিলেমিশে কাজ করি, ইনশাআল্লাহ খুব সহজেই সফলতা পেয়ে যাব। যেমনটা দেখুন, আমি শূন্য থেকে শুরু করেছিলাম, আমার চ্যানেলটার বয়স যখন 3.5 মাস হলো, ইউটিউব কোম্পানি আমার উপর খুশি হয়ে আমাকে মনি দিয়ে দিয়েছিল 3.5 মাসে। তো চ্যানেলটার বয়স এখন প্রায় 8-10 মাস হয়ে গেছে।
2 মাস 2.5 মাস আমি কাজ করেছি। কাজ করে আপনার আইডেন্টি ভেরিফাই করার জন্য যে সর্বপ্রথম $10 প্রয়োজন, সেই $10 আমি ইনকাম করতে সফল হয়েছিলাম। কেননা আমরা যখন একটি চ্যানেল খুলি, যখন আমাদের চ্যানেল মনে হয়ে যায়, আমরা হয়তো অনেকেই ধারণা করি যে এখন থেকে আমি কাজ করব আর অনেক টাকা কামাতে পারবো। আসলে এভাবে নয়, প্রত্যেকটা জিনিসের একটি সিস্টেম আছে, সিস্টেম রয়েছে, সেই সিস্টেম অনুসারে আমাদেরকে কাজ করতে হবে। ইউটিউব কোম্পানিকে আমি প্রশ্ন করেছিলাম, তো সেখান থেকে আমি জানতে পেরেছি যে একটি চ্যানেল মনে হওয়ার পর, যখন চ্যানেলটাতে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়, সেই চ্যানেলটাতে প্রথম $10 ইনকাম করতে তার 25 দিন, সর্বনিম্ন 25 দিন সময় লাগে। যার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে, প্রথম $10 ইনকাম করতে তার সময়ের প্রয়োজন সর্বনিম্ন 25 দিন। আর আমাদের মতো যাদের ছোট চ্যানেল রয়েছে, আমাদের প্রথম $10 কামাতে সময় লাগে 2 থেকে 3 মাস। তো আমি 1.5 মাসের মধ্যেই ইনশাল্লাহ $10 যুক্ত করে ফেলেছিলাম। $10 আমার ইনকাম হয়ে গিয়েছিল। তারপর আস্তে আস্তে আমি কাজ করে যাচ্ছিলাম। যখন আমাকে আইডেন্টি ভেরিফাইয়ের কথা বলা হলো, আমি অনেক চেষ্টা করেও আইডেন্টি ভেরিফাইটা করতে পারিনি। এটা আমারই ভুলের জন্য, এটা ইউটিউব কোম্পানিকে দোষারোপ করবো না, কেন আমাকে এই খেসারত দিতে হয়েছে। আপনার চ্যানেল যখন মনে হবে, যখন আপনি মনির জন্য সেট আপ দিবেন, আপনাকে তার সঙ্গে আরেকটি অ্যাকাউন্ট যুক্ত করতে হবে। সেই অ্যাকাউন্টের নাম হলো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্ট আমি নিজ হাতে খুলেছিলাম, কিন্তু খোলার সময় আমি একটি অপশনে ভুল করে ফেলেছিলাম। সেই ভুলের জন্য আমি 45 দিনের মধ্যে এই গুগল অ্যাডসেন্সের যে সেট আপ এটা দিতে পারিনি, আইডেন্টি ভেরিফাই করতে পারিনি। আইডেন্টি ভেরিফাই না করার কারণে আমার এই চ্যানেলটা সমস্যায় পড়েছিল। তো এইভাবে কেটে গেল দেড় মাস প্লাস, দেড় মাসের বেশি সময় পর এই যে গতকালকে আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে।
সবকিছু হয়েছে আমার এক প্রিয় ভাইয়ের ভালোবাসায়। ওই ভাই যদি না থাকতো আমি কখনোই চ্যানেলটা ফেরত পেতাম না। ওই ভাইটা আমাকে 1.5 মাস সময় দিয়েছে। 1.5 মাস সময় দেওয়ার পর গতকাল রাতে চ্যানেলটা কমপ্লিট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এতটুকুই বলার ছিল।
করে
এখন
হ্যাঁ,
মূল আলোচনায় ফিরে আসি।
যাব।
হ্যাঁ, আমার লাইভে যুক্ত হয়েছেন কোরিয়া। হাই, আসসালামু আলাইকুম প্রিয় শাইলা আপু, কেমন আছেন আপনি? আয়েশা আপু কেমন আছেন আপনি? আজকে আমি একটা জিনিস সবাইকে রিকোয়েস্ট করব, আমার একটা ভিডিও আছে 1 মিলিয়ন, যেটা আপনারা সবাই মিলে আপনার যদি ইউটিউব পেজ থাকে সবাই শেয়ার করবেন
ভাত খাইবো? ভাত খাইছস? ভাত খাইছস? কি দিয়া?
ইনশাল্লাহ। প্রিয় বোন, চেষ্টা করবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার একটি ভিডিও 1 মিলিয়ন হয়ে গেছে। আমার আরেকটি নতুন চ্যানেল রয়েছে আলোর দিশা, এই চ্যানেলে অনেক পরে খুলেছিলাম ওই চ্যানেলটা। তো ওই চ্যানেলটাও আমার মনে হওয়ার পথে ইনশাল্লাহ হয়তো এক সপ্তাহ থেকে 10 দিন পর অ্যাপ্লাই করতে পারবো মনির জন্য।
কি অবস্থা? কি অবস্থা? এখন দেখি আমি ব্যস্ত আছি তো, একটু পরে আমি ফোন দেবো, ঠিক আছে?
সবাই আমার ওই চ্যানেলটার জন্য দোয়া করবেন।
ভিডিও অনেকগুলো ভিডিও আমি করতেছি, আমি একটু পর ফোন দেবো, ঠিক আছে?
তো আমার ওই চ্যানেলটাতে একটা ভিডিও 2 মিলিয়ন প্লাস হয়েছে, আলোর দিশা 89। আমার আরেকটি চ্যানেল, বাংলাতে লেখলে আপনারা বাংলাতে লিখে সার্চ দিবেন আলোর দিশা 89 রেখে সার্চ দিলে আমার চ্যানেল চলে আসবে। তা আমার ওই চ্যানেলটায় একটি ভিডিও 2 মিলিয়ন প্লাস হয়েছে আলহামদুলিল্লাহ। সবকিছু হচ্ছে আপনাদের ভালোবাসায়, আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই আমি কাজ করে যেতে পারছি। আপনাদের ভালোবাসা না পেলে হয়তো বা এভাবে কাজ করতে পারতাম না।
কি অবস্থা? কি করতেছ?
কেননা আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, আমাদের যত অডিয়েন্স হবে ততই আমাদের ভালো হবে। আমাদের ভিডিওগুলা যত বেশি মানুষ দেখবে ততই আমাদের ভালো লাগবে। যেহেতু আমরা নতুন, সিনিয়র অনেক ভাই বোনেরা রয়েছে, তারা তো আল্লাহর রহমতে অনেক উপরে চলে গিয়েছে। তো আমরা যারা নতুন কাজ করতে এসেছি, আমাদের ভিডিওতে যদি 10,000 20,000 ভিউ হয় তাতেও আমাদের ভালো লাগে। আর যদি একবারে ভিউ না হয় তাহলে আমাদের মনে শান্তি আসে না। তো ধৈর্য হারা হবেন না, যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন ধৈর্য সহকারে কাজ করুন। ইউটিউব কোম্পানির যে গাইডলাইন রয়েছে পরিপূর্ণ গাইডলাইন মেনে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আসবে।
কি অবস্থা সাকিব? কি করো?
8 লাখ ভিউ সবাই মিলে পূরণ করে দেন।
খাওয়া দাওয়া হয়েছে?
Thank you so much, চেষ্টা করবো ইনশাল্লাহ। এটাই রিকোয়েস্ট রইল সবাইকে, এবং ফেসবুক পেজও শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো আজকে শুধু এতটুকু বলার জন্য এসেছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য মন থেকে দোয়া করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুক। আমরা যেন সবার সঙ্গে মিলেমিশে চলতে পারি, আমরা যেন সবার সঙ্গে ভালো আচরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমি এই চ্যানেল থেকে বিদায় নেব, কেননা আমার আলোর দিশা যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেল থেকে আমি লাইভ করব এবং আগামী 10 দিন যদি চ্যানেলটাতে লাইভ করি ইনশাল্লাহ আমার চ্যানেলের ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। তো এই জন্য আমি শুধু আজকে এসেছিলাম এই চ্যানেলটা থেকে আপনাদেরকে জানাতে যে আমার চ্যানেলটা যে প্রবলেমের কথা বলেছিলাম দু একজনকে, আমার সেই প্রবলেমটা সলভ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া বিফলে যায়নি। এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।